একানিষ্ঠ ভক্ত, অন্তরে এত ভক্তি, এত প্রেম, এগুলো তো খুব দরকার। কীর্তনে এগুলো খুব প্রযোজ্য। কীর্তন মানেই ভাব, কীর্তন মানে চোখের জল, কীর্তন মানে প্রেম, কীর্তন মানে ভক্তি। আপনার অন্তরে যদি ভক্তি না থাকে, প্রেম না থাকে, ভগবানকে পাওয়ার প্রতি আকুলতা যদি না থাকে, তাহলে কীর্তন শুনে কোনো লাভ নেই। হুম, কীর্তন একানিষ্ঠভাবে শ্রবণ করতে হয়, কারণ আপনারা বুঝতেই পাচ্ছেন যুদ্ধ কিন্তু শুরু হয়ে গেছে। টিভিতে দেখছেন কাশ্মীরে কি অবস্থা হলো বলুন। হ্যাঁ, ধরে ধরে হিন্দু কিনা সেটা জেনে ধরে ধরে গুলি করছে, ধরে ধরে মারছে। তাহলে আমরা সনাতন ধর্মের মানুষ, হিন্দু জাতি, তাহলে আমাদের পরিণতি কি হবে আমরা জানি না। যুদ্ধ শুরু হয়ে গেছে পাকিস্তানের সঙ্গে ভারতের। ভগবানের কাছে প্রার্থনা করুন আমাদের দেশের প্রত্যেকটা মানুষ যেন সুস্থ থাকে, ভালো থাকে, এবং সেই কামনা করে, কারণ আমাদের কাছে মৃত্যুটা যেন কোনো ব্যাপার নয়, মানে ধরে মেরে দেওয়াটা যেন কোনো ব্যাপার নয় আজকালকার দিনে। আশি লক্ষ জনই ভ্রমণ করে সাধের মানব দেহটা যে পেয়েছি, এটাকে মহাজনগণ বলছেন দুর্লভ দেহ, এই দুর্লভ দেহটাকে মারতে যেন কোনো ব্যাপারই নয়। তা যদি মরে গেলাম, পৃথিবী ছেড়ে যদি চলে গেলাম, তাহলে যে জন্যে এলাম সেটার কি হবে? আমরা সেখানে গিয়ে ভব সিন্ধু পারাপার হতে গেলে যেটা দরকার সেটা যদি এখন থেকে সঞ্চয় করতে না পারি, তাহলে এই মনুষ্য দেহ পেয়ে কি লাভ? কোনো লাভ নেই। তাই মায়েরা যতদিন বাঁচবেন নামের মধ্যে থাকার চেষ্টা করুন, হরির নামের মধ্যে থাকার চেষ্টা করুন, কৃষ্ণ নামের মধ্যে থাকার চেষ্টা করুন। সব সময় ভাবতে হবে হরির নাম ছাড়া কলিজীবের কোনো গতি নাই, কোনো গতি নাই, কোনো গতি নাই, এটা মাথায় রাখতে হবে। আর সেই জন্যই আজকের এত সুন্দর একটি ভুবন মঙ্গল হরিসভার আয়োজন করেছেন আমার কমিটি দাদা ভাইরা। তো আজকে কমিটি দাদা ভাইদের চরণে, বাবুদের চরণে আমার প্রণাম, যে এত সুন্দর সুযোগ করে দেবার জন্য আমাকে এবং আপনাদেরকে সুযোগ করে দেবার জন্য।
কারণ কৃষ্ণ ভজিবার তরে সংসারেতে আইন, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইল। এই ভজনের দেহটাকে ভোজন করে করে যেন জীবনটাকে শেষ না করি, যেন ভজনের মধ্যে থাকে, এইটা লক্ষ্য রেখে আমাদের এগোতে হবে। চলুন আজকে লীলায় যাবার আগে আমরা শ্রবণ করব গৌরচন্দ্রিকা, যেটা আমরা সবাই বলে থাকি। উফ। সংকীর্তনের পিতা শ্রীকৃষ্ণ চৈতন্য, এই সংকীর্তন যজ্ঞে তারে যেবা ভজেন সে হয় ধন্যাতি ধন্য, ধন্যাতি ধন্য, ধন্যাতি ধন্য। হরিবল। চলুন আমরা শুনে নিই যে নদিয়া ছেড়ে যখন মহাপ্রভু চলে গেল, মহাপ্রভু চলে যাওয়াতে নদিয়াবাসীর কি অবস্থা হলো এবং সেই ভাবটাকে ফুটিয়ে তুললেন পদকর্তা বাসুদেব ঘোষ। তো পদকর্তা বাসুদেব ঘোষের পদের মাধ্যম দিয়ে দেখি আমাদের জীবনকে আমরা চরিতার্থ করতে পারি কিনা, আমাদের আক্ষেপটাও আদেও মহাপ্রভুর জন্য আছে কিনা, সেটাই আজকে আমরা লক্ষ্য করি। চলুন আজ আমরা শ্রবণ করি পদকর্তা বাসুদেব ঘোষের একটা অপূর্ব সুন্দর পদ দিয়ে আজকে এগিয়ে যাব। একটু উলুধ্বনি নিতাই গৌর প্রেমানন্দ একবার হরিব।
হরি বল হরি।
আ গোরা গুণে গুণে প্রাণ কাঁদে, আমি কি বুদ্ধি করিব, গৌরাঙ্গ গুণের নিধি কোথা গেলে পাবো।
গোরাগুনি প্রাণ কাঁদে,
হরিবল হরিবল, রাধে রাধে,
আমি কি করিব,
হরিবল হরিবল হরিবল।
আমার গৌরাঙ্গ গুণের নিধি আমি কোথা গেলে পাবো।
মায়েরা কি সুন্দর কথা বলছে দেখুন। গোরা গুণে প্রাণ কাঁদে, আমি কি বুদ্ধি করিব। গোরা গুণের কথা পদকর্তা বাসুদেব ঘোষ যত চিন্তা করছে পাগল হয়ে যাচ্ছে। গোরা গুণে প্রাণ কাঁদে, আমি কি বুদ্ধি করিব, গৌরাঙ্গ গুণের নিধি কোথায় গেলে পাব? তোমরা বলতে পারো কোথায় গেলে আমার প্রাণের গৌরকে পাব? যে নদী আর প্রাণ গোরা, শচী মাতার নয়ন তারা, বিষ্ণু পিয়ার প্রাণ বধুয়া, যিনি জগজনার চিত চোরা। বলো না আমার সেই প্রাণের গোরা কোথায় গেলে আমি পাবো? পদকর্তার কি আক্ষেপ দেখুন। আমাদের সেই আক্ষেপ নাই, আমরা সেই আক্ষেপ নিয়ে এগোতে পারিনি। আমরা ভগবানের কাছে যাই, ভগবানের কাছে গিয়ে আমরা বলি, প্রভু আমার ছেলে যেন ভালো থাকে, আমার মেয়ে যেন ভালো থাকে, আমার স্বামী যেন ভালো থাকে, আমার সংসার যেন সুখের হয়, আমার সংসারে যেন আমরা প্রত্যেকে শান্তিতে থাকতে পারি। তাহলে আমরা প্রত্যেকে ভগবানের কাছে কি চাইছি না, যাতে আমরা সবাই ভালো থাকতে পারি। আচ্ছা মায়েরা একজন বলো তো, মন্দিরের মধ্যে প্রবেশ করে, বাচ্চাগুলো এত কথা বলছে না, বাচ্চাগুলোকে একটু সামলান মায়েরা, একটু সামলান। কীর্তন তো ভাবের জিনিস, ভাবটা সরে গেলে আর হয় না। কারণ ওদের তো দোষ নেই, ওরা তো বাচ্চা, ওরা কীর্তন সম্বন্ধে বোঝে না। তাই মায়েরা একটু ওদেরকে একটু একটু সামলাবেন। কি বলছে দেখুন। তাহলে আমরা প্রত্যেকে নিজেদের ভালো থাকাটা নিয়ে ভগবানের কাছে গিয়ে বলছি, প্রভু তুমি আমার সংসারকে ভালো রেখো, প্রভু আমার মেয়ে যেন ভালো থাকে, আমার সন্তানেরা যেন ভালো থাকে, প্রভু আমার একটা বাড়ি করে দাও, প্রভু আমার মেয়ের যেন ভালো বাড়িতে বিয়ে হয়। তাহলে প্রত্যেকে প্রত্যেকের একটা চাহিদা নিয়ে ভগবানের কাছে গিয়ে দাঁড়াচ্ছি। আচ্ছা মায়েরা ভেবে বলো তো, শুধু তার কাছে আমরা তো চেয়ে গেলাম, এটা দাও ওটা দাও সেটা দাও করে চেয়ে গেলাম। আচ্ছা মায়েরা বাবারা আপনারা বলুন তো, মায়েরা বলুন তো, কোনোদিন আমার গৌর, আপনাদের অনেকের বাড়িতে বিগ্রহ আছে, রাধা গোবিন্দের বিগ্রহ আছে, নিতাই গৌরের বিগ্রহ আছে, কোনোদিন ওই গৌর হরির বিগ্রহের সামনে গিয়ে কখনো হাত জোর করে বলেছেন যে প্রভু তুমি যতটুকু দিয়েছো, যা দিয়েছো, আমার আর আর পাওয়ার নেই, আমার সব পাওয়া হয়ে গেছে। প্রভু তুমি তো সবার চিন্তা করছো, সবাই যাতে ভালো থাকে। আচ্ছা প্রভু তুমি ভালো আছো তো? কখনো কোনোদিন এই ভাব নিয়ে আমরা তার কাছে কোনোদিন গিয়ে বলিনি আমায় ধন দাও বা না দাও আমার কোনো দুঃখ না, আমায় অর্থ দাও বা না দাও আমার কোনো দুঃখ নাই, ভালো বাড়ি চাই না, ভালো গাড়ি চাই না। মন্দিরে গিয়ে দুহাত বাড়িয়ে কোনোদিন বলিনি গৌর তুমি আমার হয়ে যাও, তুমি আমার।
তুমি শুধু আমার হয়ে যাও, আমি আর কিচ্ছু চাই না গৌর হরি। কোনোদিন বলতে পারিনি। আমরা বড় লোভী, আমরা বড় স্বার্থপর। নিজেরা সোনা দোকানে গিয়ে কত ভালো ভালো গহনা, কানের দুল, হাতের বালা, গলার চেন করছি। কোনোদিন মনে হয় এগুলো তো অনিত্য, এগুলো আমার জন্য নয়। আমি আমার রাধারানীকে একটু সাজাবো, আমার গোবিন্দকে একটা সোনার হার করে দেব, আমার রাধারানীকে একটা সোনার দুল পরিয়ে দেব। কখনো এমন করে ভাবতে পারিনি। আমরা আমাদের কিসে ভালো লাগবে, আমরা কিসে সুন্দর দেখতে লাগবো, আমাদের কিসে অপূর্ব লাগবে, কোন শাড়িটা পরলে আমাকে মানাবে, হ্যাঁ, এই ভাব নিয়ে আমরা এগিয়ে চলেছি। আরে এগুলো অনিত্য, অনিত্য, এগুলো থাকবে না। গুরুদেব সবসময় বলেন, সুভদ্রা অনিত্যের পিছনে ছুটে যাস নে, শুধু কীর্তন করে করে বেড়াচ্ছিস, মালা জপছিস, মালা জপ মালা জপ, নাম কর, নামের মধ্যে থাক, নাম ছাড়া কলিজীবে কোনো গতি নয়, কোনো গতি নয়। আমরা তার কাছে সদা সর্বদাই চেয়ে যাচ্ছি, কিন্তু তার কোনো চাহিদা নেই আমাদের কাছে। সে আমাদের উপরন্ত দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। তাই তো রজনীকান্ত সেন জগৎকে শিক্ষা দিয়ে গেলেন, জগৎকে জানিয়ে দিয়ে গেলেন। কি বললেন জানেন? কি সুন্দর একটা গান উপহার দিয়ে গেলেন দেখুন, যেখানে বলা আছে, আহা আমি অকৃতি অধম বলেও তো কিছু কম করে মোরে দাওনি। গান শুধু শুনলে হবে না, গানটাকে পুরো এইভাবে ভিতরে ঢুকিয়ে নিতে হবে। এ গান নয়, জানবেন এক একটা মন্ত্র। গানের ভাষাগুলো শুধু দেখুন কি বলছে। আমি অকৃতি অধম বলেও তো কিছু কম করে মোরে দাওনি, যা দিয়েছ তারে অযোগ্য ভাবিয়া, যা দিয়েছ তারে অযোগ্য ভাবিয়া, তুমি কেড়েও তো কিছুই নাওনি। আমি অকৃতি অধম বলেও তো কিছু কম করে মোরে দাওনি। কি বললেন? আমি অকৃতি, আমি অধম বলে আমায় কম করে তো কিছু দাওনি, যা দিয়েছো তারে অযোগ্য ভাবিয়া কেড়েও তো কিছু নাওনি। আমি অকৃতি, আমি অধম, তা বলে তো তুমি কম করে আমায় দাওনি, সবটা তো আমাকে পরিপূর্ণ করে দিয়েছো, কিন্তু আমি তোমাকে কি দিয়েছি? এজন্য বলছে যা দিয়েছো তারে অযোগ্য ভাবিয়া কেড়েও তো কিছু নাওনি। এবারে আরো ভালো কথা বলছে অন্তরায়, কি মারাত্মক কথা বলছে দেখুন। বলছে সত্যি আমরা অকৃতি, সত্যি আমরা অধম। কেন? আশিস কুসুম ধরি নয় শিরে, আমি পায়ে দোলে গেছি চাহি নাই ফিরে। তোমার আশিস কুসুম, কুসুম মানে কি? ফুল। তাহলে মা মন্দিরে গিয়ে ভগবানের চরণে একটা ফুল দিল। তাহলে আমরা কি করছি না, এত কর্মে ব্যস্ত, কাজে যাচ্ছি, ডিউটি যাচ্ছি, হ্যাঁ বাইকটা স্টার্ট দেওয়ার সময় হচ্ছে, টাইমে খাবার সময় হচ্ছে, ঠিক টাইমে জয়েন করছি অফিসে, তাহলে সবটা আমার হচ্ছে। মা যে ভগবানের চরণে যে ফুলটা দিল, ওই আশীর্বাদী ফুলটা যে মাথায় ঠেকিয়ে নেব সেটুকু আমার সময় হচ্ছে না। আজকালকার দিনে ছেলে মেয়েদের প্রণাম করাগুলো দেখেছেন? এই যে এটা কি প্রণাম? রেডিমেড প্রণাম। তো এ প্রণাম করলে কি হবে? এ হোমেও লাগবে না, যজ্ঞেও লাগবে না। বলে ওরে সবটার পিছনে সময় দিচ্ছি। অমাইরা, খাওয়ার সময় ঠিক টাইমে খাওয়া হচ্ছে, ছেলেদের খাইয়ে স্কুলে পাঠানো হচ্ছে, স্বামীদের খাইয়ে কাজে পাঠানো হচ্ছে, নিজেরাও খেয়ে নিচ্ছি, দুপুরবেলা রান্না বান্না করে একটা লম্বা ঘুম, তারপর সন্ধেবেলা কোনো রকমে অংনম ঢঙ্গম না দিলে নয়, একটা প্রদীপ ধূপ জ্বালিয়ে পু পু করে শাকটাও পর্যন্ত ভালো করে বাজাচ্ছি না, কোনো রকম করে ওইটা টিভি সিরিয়ালে মুখ দিয়ে বসলাম। এখন ছটা থেকে রাত এগারোটা পর্যন্ত লাগাতার চলতে থাকলো। তাহলে দেখুন এত সময় পাচ্ছি, কিন্তু প্রভু তোমার কাছে আমার যাওয়ার সময় হচ্ছে না। ওখানে গেলে যত অজুহাত, ওই জায়গাটা গেলে যত কখন যাব সময় আছে। তাহলে আমরা অকৃতজ্ঞ নয় কি বলুন, আমরা মূর্খ নয় কি বলুন? বিচার আমার আপনার কাছে। এগুলো যখন একা একা বসবেন ভাববেন, বাবারা চায়ের দোকানে বসে বসে চা খেতে খেতে এর তার গল্প করতে করতে সময় চলে যাচ্ছে। তাহলে ওটা বাজে সময় নয়? ওই সময়টা বাজে সময় নষ্ট নয়? মহাপ্রভু কি বললেন? দশে পাঁচে মিলে নিজে গৃহেতে বসিয়া কীর্তন করো হে সবে, হ্যাঁ হাতে তালি দিয়া। তাহলে মহাপ্রভু ভালোর জন্য বললেন না খারাপের জন্য বললেন? তাহলে যেটা করলে আমার মঙ্গল হবে, যেটা করলে আমি এপার থেকে ওপারে যেতে পারবো, আমার কোনো সমস্যাই হবে না, কোনো টেনশন থাকবে না, আমি এপার থেকে ওপারে অনায়াসে চলে যেতে পারবো। আর নিজে ভগবান কান্ডারি হয়ে মাঝি হয়ে হাত ধরে ধরে তুল, তবে আমাদের আমাদের কাজ সবাইকে তুলবে না, বাছাই করে করে তুলবে। কাদের তুলবে বলুন তো? যারা ভোর তিনটের সময় ওঠে, ঠান্ডা কি গ্রীষ্ম কি স্নান করে মঙ্গল আরতি থেকে শুরু করে ভগবান সকালবেলা ব্রেকফাস্টে কি সেবা করবে, ভগবানকে সকালবেলা কি টিফিন দেব, দুপুরবেলা অন্নভোগে কি দেব, বৈকালবেলা কি ফলকে আমান্য করে দেব, হ্যাঁ সন্ধ্যাবেলা আরতি কীর্তন, হ্যাঁ রাত্রিবেলা শোয়ানো পর্যন্ত, নিদ্রা যাওয়া পর্যন্ত কৃষ্ণময় যাদের জগৎ, কৃষ্ণ ছাড়া যারা কিছু জানে না, যাদের শয়নে কৃষ্ণ, স্বপনে কৃষ্ণ, নিদ্রায় কৃষ্ণ, জাগরণে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, ভগবান তাদের বাছাই করে করে তুলবে, সবাইকে নয়। তাই আমরা যাব বটে, লাইন দেব বটে, কিন্তু গো ব্যাক, ব্যাক করে ফিরে আসতে হবে আমাদের। কোথায়? আবার ওই কৃমিকুলে আসতে হবে, হ্যাঁ ওই পশুকুলে আসতে হবে, জলচর হয়ে আসবো, মাছ কাঁকড়া চিংড়ি হব, কেঁচো জোঁক, হ্যাঁ কেন্ন, এইসব কুলে, বৃক্ষকুলে, পশুকুলে, আবার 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 যন্ত্রণা, কষ্ট, দুঃখ, জ্বালা।
সেই জন্য বলছে যে আশিস কুসুমে ধরি নাই শিরে, আমি তো তার আশীর্বাদী ফুলটা মাথায় দিলামও না, তারপরে কি করলাম, পা দিয়ে তাকে মারিয়ে দিয়েছে। আমি এত ব্যস্ত। সেই জন্য বলছে আশিস কুসুমে ধরি নাই শিরে, আমি পায়ে দোলে গেছি চাহি নাই ফিরে, কিন্তু তুমি এত করুণাময়, তবু দয়া করে কে বলি দিয়েছ। তুমি তো পিতা, ভগবান জানে আমার সন্তানেরা অন্যায় করবে, মানিয়ে আমায় নিতে হবে, তবু দয়া করে কে বলি দিয়েছ, বিনিময় কিছুই চাওনি, আমি অকৃতি অধম বলেও তো কিছু কম করে মোরে দাওনি। এর শেষের লাইনটা কি বলছে দেখুন, আমি ছুটিয়া বেড়াই, ছুটছি ছুটছি, জানি না কি আসে, সুধা পান করে মরিব পিয়াসে। আমি ছুটিয়া বেড়াই, জানি না কি আসে, সুধা পান করে মরিব পিয়াসে। আমি সকাল থেকে সেই ঘুমোতে যাওয়া পর্যন্ত শুধু কাজ, ছুটছি ছুটছি ছুটছি, ওই সকালবেলা বেরিয়ে গেলাম, তারপর আসছি ওভার টাইম করে এগারোটার সময় বাড়ি ফিরছি। তাহলে আমি ছুটছি, প্রতিদিন ছুটছি। তাহলে তুমি কোথায় ছুটছো, কেন ছুটছো, কিসের জন্যে ছুটছো, কার জন্যে ছুটছো? এই ছোটা তোমার কবে বন্ধ হবে? আচ্ছা মায়েরা, ছুটেও কি কোনো লাভ হচ্ছে? সেই সংসারে টানা পড়েন, বাবা সংসারের জন্য এত কিছু করে, তবু মেয়ে বলবে তুমি আমার জন্য কি করেছো, ছেলে বলবে তুমি আমার জন্য কি করেছো, স্ত্রী বলবে তুমি সংসারের জন্য কি করেছো। তাহলে সকালবেলা ছুটছি কার জন্য? যতই ছোট এ সংসারটা স্বার্থের সংসার, তোমার যতক্ষণ থাকবে রস নিগড়ে নেবে, আর যেই রস থাকবে না ছুঁড়ে ফেলে দেবে। সেই জন্যই তো বলছে ছুটিয়া বেড়াই জানি না কি আসে, সুধা পান করে মরিব পিয়াসে।
আমি যাহা চাই সকলই পেয়েছি, কিন্তু তুমি তো কিছুই পাওনি। কামাই রাখিতে চাহ গো বাঁধনে আটিয়া, আমি শতবার যাই বাঁধন কাটিয়া। কি অপূর্ব কথা! হ্যাঁ, আমায় রাখিতে চাহ গো বাঁধনে আটিয়া, কিন্তু আমি শতবার যাই বাঁধন কাটিয়া। আমি শতবার পালিয়ে যাবার চেষ্টা করছি। আমি মূর্খ, আমি অজ্ঞের মতো। তোমার বাঁধনে যদি আটকে থাকতাম তাহলে আমার এত বড় বিপদটি ঘটতো না। তোমার বাঁধন থেকে যখন আমি আমি ছুটে চলে যেতে চাইছি তখন আমার বিপদ। দেখবেন মায়েরা, দেখবেন বাবা, যখন আমরা একটা খারাপ কাজ করি না, খারাপ কাজ করার আগে আমার মন যেন জানান দেয়, ওর এই কাজটা করিস না, ওর এই কাজটা করিস না, ভাবিও ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তাহলে যে কাজটা আমি করব শতবার ভাববো, আর সেই সুযোগটা তোমার মন তোমাকে দেয়, দেয় কি না? একটু লক্ষ্য করবেন, একটু অনুভব করে দেখবেন, মন যেন বলে এই কাজটা করিস না, এই কাজটা করিস না, কিন্তু ভগবান বলছে তোমার এই জায়গায় বসে বসে এটা করিস না, কিন্তু কিন্তু অজান্তে আমার ভুল হয়ে যায়, পাপ কাজ হয়ে যায়। তারপর করার পর আমি অনুশোচনা করি, এতটা না করলেও মনে হয় ভালো হতো। তাহলে আগে থেকে কিন্তু তোমার মনটা জানিয়ে দিচ্ছে তুমি এটা করো না। তাহলে জানাচ্ছে কে? ভিতরে বসে যে ভগবান আছে, ভগবান তোমাকে জানিয়ে দিচ্ছে। এই জন্য বলছে আমি শতবার যাই বাঁধন কাটিয়া, তুমি আমায় বাঁধনে আটকে রাখতে চাও, কিন্তু আমি সেই বাঁধনটা কেটে বারবার পালিয়ে যাচ্ছি, আর যখনই যাচ্ছি তখনই আমার বিপদ হচ্ছে। তারপরে কি বলছে? ভাবি চেয়ে দেখি ছেড়ে চলে গেছো, বসে ভাবি আমি ভাবি চেয়ে দেখি ছেড়ে চলে গেছো, তুমি এক পাও ছেড়ে যাওনি, আমি অকৃতি অধম বলেও তো কিছু কম করে।